আপনারা আসেন, এসে দেখেন, পছন্দ মতো গাড়ি নেন এবং আশা করি এখানে খুব ভালো মানের গাড়ি পাওয়া যায় কম প্রাইসে।
জি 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 আচ্ছা আচ্ছা
হয়তো আপনার কাছে দোয়া চাই।
আচ্ছা আচ্ছা। দর্শক বৃন্দ, আমার মনির ভাই খুবই নার্ভাস ফিল করছে, যাই হোক, এবং তার এটা প্রথম গাড়ি ক্রয়। যাই হোক, আমি এখন বলতে চাচ্ছি যে অবশ্যই তার জন্য আপনারা দোয়া করবেন এবং তার পাশাপাশি হচ্ছে সে এই গাড়িটা যে ক্রয় করলো, এই গাড়ি ক্রয়ের মাধ্যমে সে যেন সুস্থ সালামত এবং সহি সালামত থাকে এবং এই গাড়িটা যেন সবসময় এই গাড়িটা দিয়ে উপার্জন করতে পারে, সেই সেটাই আমি প্রার্থনা কামনা করছি এটা, এবং এটা আপনারাও সেই প্রার্থনা কামনা করবেন তার জন্য।
ছেলেটা আসলে সরল সোজা, তো অনেক কিছু কথা বলতে দুজন ভাই। তো আমি মনে করি ইনশাল্লাহ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন এই গাড়িটা দিয়ে চালায়, ওদের ফ্যামিলি চালাইতে পারে এবং কি ওরা ভালোভাবে চলতে পারে, এই দোয়া আমি কামনা করতেছি। আর যারা নতুন নতুন গাড়ি নিতে চান কিস্তিতে ক্যাশে, ইনশাল্লাহ ইউনিক মোটরের সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ গাড়ি পেয়ে যাবেন, সম্পূর্ণ মডেলের সম্পূর্ণ গাড়ি পেয়ে যাবেন, এই আশা করি আমি ইনশাল্লাহ সবাইকে আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, সবাইকেই স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকেই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে বরাবর আপনাদের মাঝে একটি ভিডিও উপস্থাপনা করতে যাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন একটি টাটা এস ইএক্স টু এবং গাড়িটির সিরিয়াল নাম্বারটা যদি আমি একটু বলে দিই, চট্ট মেট্রো ন এগারো ছিয়াশি উনত্রিশ এবং গাড়িটির মডেল ছিল দুই হাজার বিশের মডেল এবং গাড়িটি ক্রয় করেছে আমার এই ভাই। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মোহাম্মদ মনির হোসেন ভাই। তো ভাই, আপনি এই যে গাড়িটা যে ক্রয় করলেন, আপনার লোকেশনটা কোথা থেকে আসছেন?
আমি আসছি হলো লালবাগ শহীদনগর থেকে।
লালবাগ শহীদনগর থেকে। তো আপনি গাড়িটা সকল দিক থেকে যাচাই বাছাই করে আপনার সবকিছু ঠিকঠাক মনে হয়েছে?
হ্যাঁ
আর আপনি ক্রয় করে আপনার সন্তুষ্টিটা কেমন, আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ, আমি খুবই আনন্দিত গাড়িটা কিনে, বিশের মডেল, কম প্রাইসে, আমাদের মনে হলো ওভারঅল সব দিক দিয়ে সব হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, মানে আপনি সব দিক থেকে, মানে আপনার ওভারঅল সব দিক থেকে আপনার মনে ঠিকঠাক মনে হয়েছে বিধে আপনি ক্রয় করেছেন, তাই তো?
হুম
এবং তার পাশাপাশি আপনি কাগজপত্র থেকে শুরু করে সবকিছু ঠিকঠাক বুঝে পেয়েছেন, এমনি গাড়ির কাগজ সংক্রান্ত সকল কিছু বুঝে পেয়েছেন এবং মালিকানা যেটা একটু বাকি আছে, যেটা আপনি ওই যে বললো যে যেই লোকটা আপনার আগে মালিক ছিল সেই লোকটা চিটাগাং আছে, সেই লোকটা ঢাকায় আসলে তারপরে উনি নিজ দায়িত্বে করে দিবে এবং আপনাকে ফোন দেওয়া হবে আমাদের কোম্পানির তরফ থেকে, সেই ওই সময়টাতে আপনি এসে রিসিভ করে নিয়ে যাবেন, তাই তো?
সকল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই হচ্ছে কথা, এছাড়া তার কোনো সমস্যা নেই।
আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, এবং তার পাশাপাশি হচ্ছে আপনি যারা নতুন কাস্টমার আপনার এই মতামত এবং ভিডিও দেখে আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আপনারা আসেন, এসে দেখেন, পছন্দ মতো গাড়ি নেন এবং আশা করি এখানে খুব ভালো মানের গাড়ি পাওয়া যায়
জি জি জি
কম প্রাইসে।
আচ্ছা আচ্ছা।
ব্রেকটা লাগাইলে
আর জি, আর আপনার এমনি আর কিছু আমাদের কাছ থেকে চাওয়া পাওয়া অথবা আপনাদের আর কোনো কিছু মানে ই আছে যে কাস্টমারের কাছে আপনার চাওয়া পাওয়া অথবা আপনার দর্শকদের কাছে কোনো চাওয়া পাওয়া?
ওভারঅল সব দিক দিয়ে হিসেব বিবেচনা করলে এখানে ভালো মানের গাড়ি পাবেন।
দর্শকদের কাছে শুধু একটু
যে ধরেন আপনি চাচ্ছেন যে ভাই আমার জন্য দোয়া করবেন, অথবা আমি যেন এই গাড়িটা নিয়েছি এই গাড়িটা যেন আমি সুস্থ স্বাভাবিকভাবে চালাতে পারি এবং এই গাড়িটা দিয়ে যেন আমি আরো অনেকগুলো গাড়ির মালিক হতে পারি, এই ধরনের এই ধরনের আপনার কোনো মন্তব্য থাকলে বলতে পারেন।
মালিক হতে পারে, হয়তো আপনার কাছে দোয়া চাই।
আচ্ছা আচ্ছা, দর্শক বৃন্দ, আমার মনির ভাই খুবই নার্ভাস ফিল করছে, যাই হোক, এবং তার এটা প্রথম গাড়ি ক্রয়। যাই হোক, আমি এখন বলতে চাচ্ছি যে অবশ্যই তার জন্য আপনারা দোয়া করবেন এবং তার পাশাপাশি হচ্ছে সে এই গাড়িটা যে ক্রয় করলো, এই গাড়ির ক্রয়ের মাধ্যমে সে যেন সুস্থ সালামত এবং সহি সালামত থাকে এবং এই গাড়িটা যেন সবসময় এই গাড়িটা দিয়ে উপার্জন করতে পারে, সেই সেটাই আমি প্রার্থনা কামনা করছি এটা, এবং এটা আপনারাও সেই প্রার্থনা কামনা করবেন তার জন্য। এবং গাড়িটা এখন তার তাকে সকল কাগজপত্র হস্তান্তর করে বুঝিয়ে দেওয়া হবে এবং এই প্রতিষ্ঠা আমার প্রতিষ্ঠাতা সকল কিছু বুঝিয়ে দিচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ছেলেটা আসলে সরল সোজা, তো অনেক কিছু কথা বলতেছে ধরুন ভাই, তো আমি মনে করি ইনশাল্লাহ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন এই গাড়িটা দিয়ে চালায়, ওদের ফ্যামিলি চালাইতে পারে এবং কি ওরা ভালোভাবে চলতে পারে, এই দোয়াই আমি কামনা করতেছি। আর যারা নতুন নতুন গাড়ি নিতে চান কিস্তিতে ক্যাশে, ইনশাল্লাহ ইউনিক মোটরের সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ গাড়ি পেয়ে যাবেন, সম্পূর্ণ মডেলের সম্পূর্ণ গাড়ি পেয়ে যাবেন, এই আশা করি আমি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবং পরিচয় করিয়ে দিতে চাই, মনির ভাইয়ের কি হয় ভাই?
আমার আপন ভাই হয়।
আপন ভাই। আপন ভাই কি ছোট ভাই?
জি।
আচ্ছা, আপনার নাম ভাইয়া?
আমার নাম মোহাম্মদ ইমন।
মোহাম্মদ ইমন ভাই। তো তারা কিন্তু এই যে দুই ভাই একত্রে এসে এই গাড়িটা ক্রয় করেছে এবং দর্শকবৃন্দ আমি আবার অনুরোধ জানাচ্ছি, তারা দুই ভাই কিন্তু একত্রে এসেছে এবং শুরুর থেকেই তারা ছিল এবং তার পাশাপাশি আপনারা তাদের জন্য দোয়া করবেন, তারা যেন এই গাড়িটার মাধ্যমে আরো অনেকগুলা গাড়ির মালিক হতে পারে এবং তাদের যেই উদ্দেশ্যে এই কামনা করে গাড়িটা কিনেছে সেই উদ্দেশ্য যেন তারা সফলভাবে অর্জন করতে পারে, সফলতা অর্জন করতে পারে সেই উদ্দেশ্যে। এবং তার পাশাপাশি হচ্ছে আপনারাও চাইলে কিন্তু আপনাদের উদ্দেশ্যে আরো এক ধাপ এগিয়ে আসতে পারেন এবং আপনারা চাইলে কিন্তু গাড়ি ক্রয়ের একটা ভিন্ন প্ল্যাটফর্ম যেটা আমরা ইউনিক মোটরস, এই ইউনিক মোটরসকে নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন। এই হচ্ছে আমাদের ইউনিক মোটরসের ব্যানার এবং স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া থাকবেই। এবং আমরা যদি আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। আর তার পাশাপাশি যারা ভিডিওটি শেষ পর্যন্ত ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে যারা এখনও চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে যাবেন। তার পাশাপাশি হচ্ছে আপনারা আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন কমেন্টে। তার পাশাপাশি হচ্ছে আপনাদের যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে এই ধরনের ভিডিও সাজেস্ট করে, যারা গাড়ির কেনার উদ্দেশ্যে থাকে তাদেরকে, যারা এই ধরনের সন্ধান পাচ্ছে না, সঠিক সন্ধান, তাদেরকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিতে পারেন। তো ভিডিওটি শেষ করতে যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।